প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে সারা দেশের সাথে রাজ্যেও চলছে দেশবাসীকে এবং পাশাপাশি দেশপ্রেমকে বৃদ্ধি করার লক্ষ্য নিয়ে তিরঙ্গা যাত্রা, এবং সেই নিয়ে সারা রাজ্যব্যাপী দোসরা অগাস্ট থেকে শুরু হয় হর ঘর তিরঙ্গা কর্মসূচির অংশ হিসেবে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন। বৃহস্পতিবার রামনগর মণ্ডলের উদ্যোগে বাইকে নিয়ে এক বর্ণাঢ্য তিরঙ্গা শোভাযাত্রার আয়োজন করা হয়। এদিন এই শোভাযাত্রাটি পিয়ারি বাপুর বাগানের সামনে থেকে বের হয়ে রামনগর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা পরিদর্শন শেষে মণ্ডল অফিসের সামনে এসে শেষ হয়। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার। কি জানিয়েছেন তিনি শুনুন।
তিরঙ্গা র্যালি আর হর ঘর তিরঙ্গা আমরা প্রতি ঘরে, আমাদের প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি মণ্ডলে, সারা রাজ্যে আমরা কিন্তু সারা ভারতবর্ষের সঙ্গে প্রতিটি জনগণকে আমরা পতাকা দিয়েছি। উদ্দেশ্য একটাই হচ্ছে রাষ্ট্রীয় চেতনা, রাষ্ট্রীয় ভাবনা তাদের মধ্যে উদ্বুদ্ধ করা এবং এই জাতীয় পতাকার জন্য যাদের আত্মবলিদান, যারা রক্ত দিয়ে এটা আমাদের দিয়েছেন এবং দেশের সার্বভৌমত্ব গণতন্ত্রকে রক্ষা করে যারা বলিদান হয়েছেন তাদের প্রতি সম্মান, শ্রদ্ধা নিবেদনের জন্য এই প্রোগ্রাম। আজকে সাতরামনগর মণ্ডলের পক্ষ থেকে।
অবশ্য এদিনের এই তিরঙ্গা যাত্রায় মেয়র ছাড়াও উপস্থিত ছিলেন রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার, মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য, কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য, নিতু গুহ দে, নেবাস দাস, মনোজ কান্তি দেবরায় সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।